নমস্কার বন্ধুরা, Ankush er rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি তোপসে মাছের ফ্রাই। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো একদম মুচমুচে পারফেক্ট তোপসে ফ্রাই কী করে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, চলুন আমি আপনাদের কাছকে দেখিয়ে দিই। আমি আপনাদেরকে একটা মাছ ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরের মাছটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে আর বাইরের কোটিংটা দেখুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তোপসে ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম তোপসে মাছ। তোপসে মাছটাকে কেটে ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। দেখুন এইভাবে আপনারা পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে পারবেন। এবার এই তোপসে ফ্রাইটা ম্যারিনেট করার জন্য কি কি লাগবে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ চালের গুঁড়ো, নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা নিয়েছি 2 থেকে 3 চামচ মতো। নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর এখানে একটা লেবুর রস। আপনারা কিন্তু এর জায়গায় ভিনিগারও ইউজ করতে পারবেন। আর লাগবে পরিমাণ মতো চিনি। আমি এখানে সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি দেখুন গোলমরিচের গুঁড়ো প্রায় বড় চামচের 1 চামচ, আর ধনে পাতা থেতো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু ধনে পাতা বাটাও দিতে পারেন। আর লাগবে বেসন। তোপসে ফ্রাই তৈরি করার আগে প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমেই মাছের মধ্যে দেখুন আমি লেবুর রসটা দিয়ে দিলাম, প্রায় 1 চামচের মতো লেবুর রস। আপনারা কিন্তু লেবুর জায়গায় ভিনিগারও দিতে পারবেন। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। তোপসে ফ্রাই তৈরি করার জন্য যা যা মশলা আমি এখানে আপনাদেরকে দেখালাম, এখান থেকে আমি সব অল্প অল্প করে ব্যাটারে দেবো আর অল্প করে আমি কিন্তু মাছটা ম্যারিনেট করব। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, থেতো করে রাখা ধনে পাতা, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে চিনি। নুন ও চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি যা যা উপকরণ ব্যবহার করেছি এই সব উপকরণ দিয়ে কিন্তু একই আমার মতো এরকম স্টেপে আপনারা কিন্তু ভোলা মাছ বা যে কোনো মাছের কিন্তু এরকম ফ্রাই আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখতেই পেলেন পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো আমি প্রায় হাফ চামচের মতো আদা রসুন বাটা। সব উপকরণগুলোকে মাছের সাথে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা মাছের মধ্যে মশলাগুলো যেন ঢুকে যায়। মাছটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেলে প্রায় 1 ঘন্টা মতো মাছটাকে ঢেকে রেখে দিতে হবে। তোপসে ফ্রাইয়ের ব্যাটার বানানোর জন্য আমি এখানে বড় মিক্সিং বলে নিয়ে নিয়েছি বেসন। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে গরম মশলা গুঁড়ো হাফ চামচ মতো। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো।
এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ মতো। এরপর দেবো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। মাছটা ম্যারিনেট করার সময় কিন্তু আমরা নুন দিয়েছি, ব্যাটারও কিন্তু নুনটা বুঝে দিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো চালের গুঁড়ো। এরপর এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেবো। তার জন্য পরিমাণ মতো জল দিতে হবে। ব্যাটারটা বানানোর সময় কিন্তু একেবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা বানাতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ়ও হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম বুঝে বুঝে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো দানা বা লাম্পস না থাকে। আমি অনেক অনুষ্ঠান বাড়িতে দেখেছি তোপসে ফ্রাইয়ে কালো জিরে দেয়। আপনারা যদি চান অবশ্যই আপনারা কালো জিরে কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। মাছটা আরও বেশি মুচমুচে তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি কিন্তু গাঢ়ও না। আমি আপনাদের একটি চামচের সাহায্যে দেখিয়ে দেবো যে কী রকমভাবে আপনারা কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে পারবেন। একটা চামচ ডুবিয়ে তার মধ্যে দেখুন এরকম একটা আঙুল দিয়ে একটা লম্বা দাগ টানছি। দেখুন ব্যাটারটা কিন্তু একে অপরের গায়ে লেগেও যাচ্ছে না, গড়িয়েও যাচ্ছে না। বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোপসে মাছটা ফ্রাই করার জন্য আমি এখানে কড়ায় সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি একটা মাছ ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দেবো। তোপসে মাছটা কিন্তু সর্ষের তেলেই ভাজা হয়, আপনারা চাইলে সাদা তেলও ভেজে নিতে পারবেন, কিন্তু বিশ্বাস করুন তোপসে মাছটা সর্ষের তেলে ভাজলেই কিন্তু এই মাছের টেস্টটা আরও বেড়ে যায়। তোপসে ফ্রাইটা বানানোর সময় মাছগুলো কিন্তু মাঝখানে যেন একটু গ্যাপ থাকে সেই রকমভাবে কিন্তু তোপসে মাছটাকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে 3টে 4টে একসাথে করতে পারেন বড় কড়াতে, আর যদি ছোট কড়া থাকে তাহলে একটা থেকে দুটোর বেশি আপনারা কিন্তু করতে যাবেন না, তাহলে একে অপরের গায়ে লেগেও যাবে, মাছটা কিন্তু দেখতেও একদম ভালো লাগবে না। ঠিক এই রকমভাবে আমি খুব সাবধানে মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে এই তোপসে ফ্রাইটাকে বানিয়ে নিতে হবে। এই একই রকম করে কিন্তু আপনারা ভোলা মাছ বা লোটে মাছ একই রকমভাবে আপনারা কিন্তু বাটার ফ্রাই বানিয়ে নিতে পারবেন। খেতে দুর্দান্ত হয়, একই মশলা লাগে, আপনারা কিন্তু ঠিক একই রকমভাবে এই মাছগুলোকে বানিয়ে নিতে পারবেন। এখন খুব ভালো করে আমি ভেজে নেবো যেন মাছটা ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হয়। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে সব তোপসে ফ্রাইগুলোকে বানিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে আমি আপনাদেরকে অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতে কিভাবে আপনারা সহজেই তোপসে ফ্রাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তোপসে মাছগুলোকে তেল থেকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নিতে হবে। ডাল ভাতের সঙ্গে হোক বা চায়ের সঙ্গে, এই তোপসে মাছ বা ভোলা মাছ বা লোটে মাছের কিন্তু কোনো বিকল্প নেই। গরম গরম পরিবেশন করুন পছন্দ মতো সস বা স্যালাডের সাথে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই তোপসে ফ্রাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে প্রচুর শেয়ার করুন ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন। পরবর্তীকালে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে নোটিফিকেশন যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।